একজন কর্মচারী অবসরে যাওয়ার 6 মাস পরে যদি মারা যান, তাহলে তার যে আনুতোষিক 50 লক্ষ টাকা ছিল, যার 25 লক্ষ টাকা সরকারি ফান্ডে জমা ছিল, সেই টাকাটা কিন্তু তার পরিবার আর কোনোদিনই ফেরত পাবে না। তাহলে সরকার পরিবারকে ঠকালো। অনেক কর্মচারী আছে সারা জীবন চাকরি করে নিজের শ্রম মেধা সরকারের কাজে লাগায়, কিন্তু যখন সে অবসরে যায় তখন তার ইচ্ছা থাকে যে অবসরে যাওয়ার পর সে সুন্দর একটা বাড়ি করবে, সে তার ছেলেকে বিয়ে করাবে, মেয়েকে বিয়ে করাবে, এরকমের অনেকেরই আকাঙ্ক্ষা বা ইচ্ছা থাকে। কিন্তু বর্তমানে এই 50% পেনশনের টাকা সরকারি ফান্ডে জমা থাকায় অনেক ছোট ছোট কর্মচারীরাই তাদের সেই স্বাদ পূরণ হয় না। চাকরিরত থাকা অবস্থায় সে না পারে একটা ফ্ল্যাট কিনতে, না পারে একটা বাড়ি তৈরি করতে, না পারে অন্য কোনো বড় বড় কাজ করতে। অবসরে যাওয়ার পর সে যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে সেই চিকিৎসা করতে করতেই তার অবস্থা কাহিল হয়ে যায়। তাহলে এখানে তার পেনশন গ্রাচুইটির অর্ধেক টাকাই যদি সরকারের ফান্ডে জমা থাকে, তাহলে সারা জীবনে সে কি পেল? তাই আমরা এই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে এবং নবম পে কমিশনের সভাপতি জাকির আহমেদ স্যারের কাছে আমরা সবিনয় অনুরোধ করছি, 15 সালের পূর্বের ন্যায় আমরা এই আনুতোষিক হারের টাকাটা সম্পূর্ণ শতভাগ যাতে কর্মচারীরা চাইলে উত্তোলন করার সুযোগ পায় এবং 90%-এর জায়গায় আমরা শতভাগ পেনশন চাচ্ছি। আনুতোষিকের হার এখন যেটা 1 টাকার বিপরীতে 230 টাকা, 500 টাকা দাবি করছি।